Hey guys, আসসালামু আলাইকুম। Welcome to our new another game play video. Guys, আজকে আমরা আবারও ফিরে এসেছি Free Fire এর lone wolf. আমরা তো সেদিন prank করতে এসেছিলাম, কিন্তু prank করার বদলে গেম খেলা হয়ে গেছিলো। তো গাইস, আজকে আমরা হলো prank করার চেষ্টা করব এবং তো গাইস চলুন স্টার্ট করা যাক। গাইস, আমি 16 বাই 16-তে lone wolf স্টার্ট করে দিচ্ছি। স্টার্ট। গাইস, আমরা গেমের ভিতরে ঢুকে পড়েছি। আমরা হলাম M82B নিয়ে নেবো, ডাবল স্নাইপার। আমরা ডাবল স্নাইপার নিয়ে নিয়েছি। আমরা এখানে বসে দাঁড়িয়ে থাকবো, যখন আসবে তখন তাকে স্কোপ করা ছাড়াই তার হেডে মেরে দেবো, তার সাথে prank করে দেবো। তার আগে দেখি সে কি করে, সে কি আমাকে মেরে দেয় নাকি অন্য কিছু, নাকি আমার পাশে আসে। ও নো গাইস, সে তো আমার কি তৌহিদ গেমিং, সে কোনো রিস্ক নিতে চায় না। সো তাই সে এসে আমাকে, আমার প্রস্তুতি হওয়ার আগে সে আমাকে মেরে দিয়েছে। সো আমি এবারও আমি তার সাথে কিছু এভাবে উল্টা দিকে দাঁড়িয়ে থাকবো এবং দেখবো যখন যদি তিনবার এরকম হয় তাহলে আমি তার সাথে, আরে গাইস এটা কিছু হলো, আচ্ছা এবার দেখা যাক। সে ডেজার্ট ইগল নিয়েছে, তো প্যারা নেই, চিল। I think সে ডেজার্টই নেবে। হ্যাঁ, সে ডেজার্ট নিয়েছে। সে কাছে আসুক আমার এখানে। ওর সাথে prank করে দিয়েছি গাইস। একবার তার সাথে পারলাম, এখন সে হয়তো আমাকে চিটার ভাববে। সো এখন থেকে তার সাথে আসল গেম প্লে হবে। আরে সে আমাকে হেড মেরে দিয়েছে। সে ভালো খেলোয়াড় আছে বোঝা যাচ্ছে। এবারও আমি স্নাইপার নেবো, ডাবল স্নাইপার, কারণ আমি স্নাইপার দিয়ে মোটামুটি খেলতে পারি, তাছাড়া অন্য কোনো গান দিয়ে পারি না। যেহেতু আমি আমার ক্যারেক্টারকে হামজা চৌধুরী সাজিয়ে নিয়েছি, সো আর কি হবে? পারলাম না গাইস, আমি পারলাম না। যাই হোক, আমি একবার তার সাথে প্রতারণা করতে পেরেছি, এটা আমার কাছে অনেক ভালো লাগতেছে। প্রতারণা বলতে prank, this is prank. এর আবার কি হলো, এর আবার কি হলো? আমি উল্টা হেড মেরে দিলাম উল্টা দিক থেকে, আমি পাশে দেখায় নিলাম তাকে। ও M887, হয়তো সে এবার M87 নেবে। আমি শর্ট গানে খেলতে পারি না গাইস। দেখা যাক আমার হামজা চৌধুরী কেমন পারে। বাংলাদেশের জার্সি পরে নিয়েছি, সুন্দর পোশাক দিয়ে দিয়েছি তাকে। এখানে একটা দিয়ে দিই ক্যারেক্টার দিয়ে, ওরে হেড মেরে দিয়ে দিল। উল্টা দিকে যায়, উল্টা দিকে, উল্টা দিকে। আমার একটা লাগলে সে আমাকে খেয়াল করে দেবে। গাইস আমি পারলাম না। আজকের মতন এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে আর লাইভ স্ট্রিমে। সো গাইস, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নিজের টেক কেয়ার করুন। আল্লাহ হাফেজ গাইস।